যে যেখান থেকে আমাদের ভিডিওগুলো দেখেন কিংবা এখন লাইভ দেখছেন সবাইকে জানাই ইউএস এগ্রোর পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। আজকে আমরা আবার মিশরীয় ফার্মি মুরগির আপডেট নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছে একটি লাইভ ভিডিও নিয়ে। আমরা কিন্তু প্রতিনিয়ত আমাদের খামারের অবস্থা পর্যবেক্ষণ করে খুবই যত্ন সহকারে কিন্তু ভিডিও আকার ধারণ করে আমাদের মুরগির সকল প্রকার আপডেট কিন্তু আপনাদের দিয়ে থাকি। সো এখন আপনারা দেখতে পাচ্ছেন আমাদের স্ক্রিনে দেখতে পাবেন আমাদের মিশরীয় ফার্মি মুরগিগুলো। আসলে মিশরীয় ফার্মি মুরগিগুলো কিন্তু আমরা খুবই যত্ন সহকারে সময় অনুযায়ী সকল প্রকার ভ্যাকসিন কমপ্লিট করে আপনাদের সামনে কিংবা আপনাদের কাছে মিশরীয় ফার্মি মুরগিগুলো ডিম পাড়ানোর জন্য ডেলিভারি করে থাকি। তো আপনারা যারা মিশরীয় ফার্মি মুরগি নিয়ে খামার শুরু করতে যাচ্ছেন, কোথা থেকেই বা খায়, কোথা থেকেই বা বাচ্চা সংগ্রহ করবেন, কোথা থেকে মুরগি সংগ্রহ করবেন, বিশ্বস্ত কোনো প্রতিষ্ঠান পাচ্ছেন না, তো আমরা বলতে পারি আমরা আলহামদুলিল্লাহ আল্লাহর রহমতে আপনাদের দোয়ায় আমরা খুবই যত্ন সহকারে সকল প্রকার ভ্যাকসিন কমপ্লিট করে সুস্থ সবল মিশরীয় ফার্মি মুরগি ডিম পাড়ানোর জন্য রেডি কিন্তু করে থাকি। তো আজকে আমরা প্রতি প্রতিদিনই কিন্তু আমরা কথা বলি ডিম পাড়ানোর ফার্মি মুরগি নিয়ে, ফার্মি মুরগির বিক্রয় নিয়ে। আজকে প্রথমে একটু ব্যতিক্রম ধর্মী কিছু কথা বলবো, সেটা হচ্ছে শীতকালীন পরিচর্যা। হ্যাঁ, মিশরীয় ফার্মি মুরগি এবং অন্যান্য মুরগির যে শীতকালীন কিছু পরিচর্যা আছে সেটা নিয়ে একটু কথা বলি আপনাদের সামনে। আশা করি খুবই ভালো লাগবে আপনাদের। আসলে শীতকালীন পরিচর্যার মধ্যে সর্বপ্রথম হচ্ছে আপনার লিটার ম্যানেজমেন্ট। লিটার ম্যানেজমেন্ট ভালো রাখা কিন্তু খুবই জরুরি, কেননা আজ আপনারা দেখতে পাচ্ছেন আমাদের লিটার ম্যানেজমেন্ট কতটা ক্লিন, কতটা পরিষ্কার। এটা কিন্তু আসলে আপনারা স্ক্রিনে যে দেখতে পাচ্ছেন এটা কিন্তু খুবই অল্প পরিমাণে বিষটা আছে, আর বাদ বাকি আমরা ধানের চিটা ব্যবহার করছি। ধানের চিটা ব্যবহার করলে কিন্তু খুবই ভালো এবং খুব ভালো ফলাফল পাওয়া যায়। এতে দ্রুত স্যাঁতস্যাঁতে হয় না লিটারটা। তো দ্রুত স্যাঁতস্যাঁতে যাতে না হয় সেজন্য ধানের ধানের চিটাটা নিলে খুবই সাশ্রয় মূল্যে আপনি লিটার ব্যবস্থাটা রাখতে পারবেন আর কি। তো যেহেতু দ্রুত স্যাঁতস্যাঁতে হয় না, এটা আমরা কিছুদিন পরে রিফাইন করে এটা উঠাই ফেলবো। উঠাই ফেলে এটা রোদে দিয়ে নতুনটা পেরে দিব। এটা রোদ দিয়ে আবার রিফাইন করে কিন্তু আবার আমরা লিটার লিটারে কিন্তু এটা বিছিয়ে দেবো। তো এটা বিছিয়ে দিলে মুরগির আরামদায়ক এবং ভাইরাস জনিত রোগ থেকে খুবই সুফল পাওয়া যায় আর কি। তো আসলে মুরগির লিটার ব্যবস্থা যদি স্যাঁতস্যাঁতে হয় ভাই, তাহলে কিন্তু আপনাদের মুরগি ভাইরাস জনিত রোগে আক্রান্ত হতে পারে। তাই এই জিনিসটা এই জিনিসটা মাথায় রেখে কিন্তু আমরা ধানের চিটা কিংবা আপনারা ইচ্ছা করলে এই কাঠের যে তুষটা আছে এটা ব্যবহার করতে পারেন, সমিলে যে তুষটা পাওয়া যায় এটা ব্যবহার করতে পারেন।
তো তারপরে যে আপনার পর্দা ম্যানেজমেন্ট, পর্দা ম্যানেজমেন্ট নিয়ে কথা না বললেই নয়। আপনার শীতের দিনে মূলত বাতাসে খুবই আর্দ্রতা থাকে, সেখানে কিন্তু খুবই ভেজা ভেজা বাতাস হয় আর কি। তো মুরগির গায়ে যদি সরাসরি লাগে ওই বাতাসটা, তাহলে একটু সমস্যা হতে পারে। যদিও মিশরীয় ফার্মি মুরগির রোগ প্রতিরোধ ক্ষমতা খুবই বেশি, তো যদি আপনি যদি পারেন এই যে পাশে বাতাস প্রবেশ করে খামারে, যে পাশ থেকে বাতাস প্রবেশ করে সেই পাশে পুরোপুরি পর্দা দিয়ে ঢেকে দেওয়ার জন্য। আপনারা দেখেন যে আমরা কিন্তু উত্তর পাশে দিয়ে বাতাস প্রবেশ করে এই পাশে কিন্তু পর্দা কিন্তু পুরোপুরি ফেলে রেখেছি। আপনারা আপনারা খেয়াল করলে বুঝতে পারবেন, আমরা কিন্তু যে পাশ দিয়ে বাতাস প্রবেশ করে যেন মুরগির গায়ে সরাসরি বাতাস না লাগে। সরাসরি বাতাস লাগলে আহ কোনো কিছু হতে পারে, একটু ঠান্ডার ভাব হতে পারে। তো আমরা সে রিস্কটাও নিচ্ছি না। যদি ঠান্ডার ভাব হয় পরবর্তী যদি কোনো সমস্যা হয়, সেই হিসেবে আমরা কিন্তু যে পাশ থেকে আমাদের খামারে বাতাস প্রবেশ করে সেই পাশে কিন্তু আমরা অলরেডি ঢেকে ফেলেছি। যেহেতু শীতের মৌসুম শুরু হয়ে গেছে, আমাদের যেহেতু গ্রামীণ অঞ্চলে, গ্রাম অঞ্চলে আমাদের বাড়ি অলরেডি কিন্তু শীত পড়া শুরু হয়ে গেছে। ঠিক ঠিক কিন্তু তার অপোজিট পাশে অর্থাৎ দক্ষিণ পাশে কিন্তু আমরা কিন্তু পুরোপুরি পর্দা খোলা রেখেছি। এ পাশ দিয়ে বাতাস প্রবেশ করে না, কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন অবশ্যই রোদ প্রবেশ করতেছে। এই রোদটা, রোদে কিন্তু আপনারা জেনে থাকেন ভিটামিন ডি থাকে। তো রোদ থাকলে কিন্তু খুবই ভালো। এই দেখেন যে রোদে গিয়ে কেউ শুয়ে আছে, কেউ দাঁড়িয়ে আছে, কেউ গাটা ঝাড়ছে। হ্যাঁ, রোদে কিন্তু এই ভিটামিন ডি থাকার কারণে এটা কিন্তু মুরগির রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ায়। সো আপনারা এক পাশ খোলা রাখবেন, এক পাশ আটকে রাখবেন, সেখানে কোনো সমস্যা নাই। কারণ এক পাশ খোলা না রাখলে আপনার খামারের মধ্যে অ্যামোনিয়া গ্যাস হয়। অ্যামোনিয়া গ্যাস যখন হবে তখন কিন্তু আপনার মুরগি বিভিন্ন ভাইরাস জনিত রোগে আক্রান্ত হতে পারে। সো এক পাশে আটকে রাখবেন, এক পাশে খোলা রাখবেন। এখানে আপনার শীতকালীন পরিচর্যার মধ্যে এটা একটা খুবই গুরুত্বপূর্ণ। তারপরে পরবর্তীতে কিন্তু অবশ্যই আপনার সুষম খাদ্য কিন্তু মেনটেন করতে হবে। সুষম খাদ্যটা থাকা খুবই জরুরি। আপনার মুরগির খাবার তালিকায় সুষম খাদ্য, যেমন ফিডের পাশাপাশি আপনি গম আছে, ভুট্টা আছে, এগুলো ভিটামিন সমৃদ্ধ যেগুলো খাবার, এগুলো কিন্তু অবশ্যই রাখতে পারেন। এই এই মুরগিগুলো কিন্তু শীতকালীন সবজিও কিন্তু খেয়ে খেয়ে থাকে। তো আপনারা চাইলে শীতকালীন সবজিও দিতে পারেন, কুচি কুচি করে কেটে শীতকালীন সবজি দিতে পারেন, এটা খুবই মুরগির জন্য ভালো। আর যেহেতু সামনে শীতকাল, আপনারা ইচ্ছা করলে আপনার ঠান্ডাজনিত রোগে যেন কোনো মুরগি আক্রান্ত না হয় তার পূর্ব প্রস্তুতি হিসেবে আপনারা নিতে পারেন আদা রসুনের রসটা, ওই রস করে আদা রসুনের পেস্ট করে আপনার পানির মধ্যে দিতে পারেন। এতে ঠান্ডাজনিত রোগ রোগে আক্রান্ত হওয়ার সম্ভাবনা খুবই কম থাকে।
তো এই এরকম এই তিনটা নিয়ম কিংবা এরকম যেমন লিটার ম্যানেজমেন্ট, পর্দা ম্যানেজমেন্ট এবং সুষম খাদ্য, এগুলো মেনে চললে আশা করা যায় ইনশাল্লাহ আপনার মুরগি মারা যাবে না, আপনার মুরগির রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধি হবে, আপনার মুরগি সুস্থ সবল থাকবে, আপনার মুরগি ডিমের উৎপাদনশীল থাকবে। সেই হিসেবে আপনারা পালন করলেন ইনশাল্লাহ শীতকালেও মিশরীয় ফাউমি মুরগি আল্লাহর রহমতে কোনো সমস্যা হয় না। এবং এই মুরগিগুলো শীত এবং গরমে দুভাবেই পালন করা যায়। আপনারা স্ক্রিনে দেখতে পাচ্ছেন আমাদের মুরগিগুলো কতটা সুস্থ সবল, কতটা চঞ্চল। আপনারা যারা আমাদের ভিডিওগুলো প্রতিনিয়ত দেখেন আপনারা জানেন আমাদের মিশরীয় ফাউমি মুরগির ছয়টি শেড রয়েছে, ছয়টি শেডে ভিন্ন ভিন্ন বয়সী মুরগি রয়েছে। সেই মুরগিগুলো কিন্তু আমরা ডিমের জন্য রেডি করে সময় অনুযায়ী সকল প্রকার ভ্যাকসিন যেমন Marek, Ranikhet, Gumboro, fowl pox, coryza, কিল, এই সকল প্রকার যে মাদার ভ্যাকসিন গুলো আছে সবই কিন্তু কমপ্লিট করে আপনাদের জন্য ডিম পাড়ানোর জন্য কিন্তু রেডি করি এবং সারা বাংলাদেশ বিক্রয় করে থাকি। সো আপনারা যারা আমাদের কাছ থেকে মিশরীয় ফাউমি মুরগি সংগ্রহ করতে চান আমাদের কাছে পেয়ে যাবেন একদিন বয়সী বাচ্চা থেকে শুরু করে এক মাস, দেড় মাস, দুই মাস, আড়াই মাস, তিন মাস, সাড়ে তিন মাস, চার মাস এবং ডিম পাড়ার উপযুক্ত মিশরীয় ফাউমি মুরগি। আমাদের ঠিকানা উল্লাপাড়া, সিরাজগঞ্জ, ইউ এস এগ্রো ফার্ম। তো আমরা কিন্তু একটি স্লোগানে এগিয়ে চলেছি, মানের প্রতিশ্রুতি, সুস্থ মুরগি, স্বাস্থ্যকর ভবিষ্যৎ। তো আজকের মতো এখানে শেষ করতে চাচ্ছি। আপনারা প্রিয় খামারি ভাই বন্ধুরা, আপনারা দেখতে পেলেন আমাদের মিশরীয় ফাউমি মুরগি। আমরা কিন্তু এরকম লাইভ লাইভ ভিডিওতে আপনাদের দেখিয়ে থাকি। এখানে কিন্তু আমরা ওয়ান ফেজে কথা বলি, ওয়ান ফেজে কথা বলি। এখানে আরেকটা ইনফরমেশন আপনাদের দিয়ে রাখি, সেটা হচ্ছে অনেক প্রতারক আছে আমাদের কমেন্ট বক্সে গিয়ে বলে যে অর্ডার করতে এই নাম্বারে কল করুন, হ্যাঁ অর্ডার করতে এই নাম্বারে কল করুন, এখানে এই নাম্বারে হোয়াটসঅ্যাপ আছে। আপনাদের আমরা রিকোয়েস্ট করি ওই নাম্বারে কেউ কল করবেন না কিংবা ওই নাম্বারে কেউ যোগাযোগ করবেন না। আমাদের স্ক্রিনে যে নাম্বার দেয়া থাকবে এবং ইউটিউব চ্যানেলের ডেসক্রিপশনে যে নাম্বার দেয়া থাকবে ওই নাম্বারেই অবশ্যই যোগাযোগ করবেন। আদারওয়াইজ কোনো নাম্বারে যোগাযোগ করবেন না, যোগাযোগ করে প্রতারিত হলে আমরা কিন্তু দায়ী থাকবো না। সো আপনারা যারা মিশরীয় ফাউমি মুরগি আমাদের কাছ থেকে নিয়েছেন অবশ্যই আমাদের কমেন্টে সাড়া দেবেন। এ পর্যন্ত আমাদের সাথে যারা ছিলেন এবং সামনে যুক্ত হবেন সবার জন্য এবং সবার খামার জন্য, সবার খামারের জন্য শুভকামনা জানিয়ে আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। দেখা হচ্ছে আমাদের অন্য কোনো শেডে কিংবা অন্য কোনো বয়সী মিশরীয় ফাউমি মুরগি নিয়ে। তো আপনার খামার ভালো থাকুক, আপনারা সুস্থ থাকেন। দেখা হচ্ছে অন্য কোনো ভিডিওতে কিংবা অন্য কোনো শেডে। সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।